আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের চুড়িদার কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে। তো প্রথমে দুই গজ চার গিরা সিট এভাবে চার ভাঁজ করে ভাঁজ করে নিয়ে বন্ধ পাশটা নিজের সাইডে রাখবেন, তো খোলা পাশটা অপর সাইডে রেখে দিবেন। তো এখানে এই মাথাটা প্রথমে সমান করে নিতে হবে যে চারটি ভাঁজের মাথা সমান আছে কি না। তো এভাবে সমান করে কাটা হয়ে গেলে এখানে হাফ ইঞ্চি পরিমাণ একটি দাগ টেনে নিব। তো এভাবে হাফ ইঞ্চি পরিমাণ দাগ টেনে নিলাম। এটা হচ্ছে যে মাজায় কুচির সাথে সেলাই যাবে সেই সেলাইয়ের বাড়তি কাপড়। তো এখানে সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে আপনার ঝোল যে পরিমাণ হবে সে পরিমাণ এখানে দাগ করে নিয়ে এখানে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিয়ে নেবেন। তো এখানে আমি লম্বা দিয়েছি বিয়াল্লিশ ইঞ্চি। তো এখানে দুই ইঞ্চি বাড়তি এভাবে দাগ করে নেওয়ার পর এখানে আপনার পার মোহরা যতটুকু দিতে চান তো ততটুকু দেবেন। আপনারা যদি কম করে দেন কম করে দিবেন, বেশি করে দিলে বেশি করে দিবেন। এখানে দেড় ইঞ্চি পরিমাণ আয়ের কাপড় নেবেন। তো ভিউয়ার্স, এখানে আমি সোয়া পাঁচ ইঞ্চি পার নিচের মহড়াটা দিয়েছি, এটা একটা চুড়িদার কাটিং। তো এখানে আমি উপরে সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে সাড়ে পনেরো ইঞ্চিতে একটি দাগ টেনে নিব লম্বা করে। তো এভাবে লম্বা করে দাগটা টেনে নেওয়ার পর এখান থেকে আপনারা দেড় ইঞ্চিতে একটি দাগ টেনে নেবেন। তো এই দাগটা একটা স্কেল দিয়ে লম্বা করে টেনে নিতে হবে। এখানে একটু রাউন্ড করে দিতে হবে যেহেতু এটা হাইয়ের জন্য। তো এবার আপনারা খেয়াল করুন, এখানে স্কিন সালোয়ারের যেই রাউন্ড কাটিংটা হয় তো এর একটি সহজ মাপ দেখাবো। তো এভাবে ফিতার কিছু জায়গা আপনারা এভাবে চিহ্ন করে নেবেন। এরপর একটি স্কেল নিয়ে ঠিক হাইয়ের কাছ থেকে এভাবে লম্বা করে আপনার পার মহড়ার যে বাড়তি দাগটা আছে এই দাগ পরিমাণ এভাবে দাগ করে নেবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের খেয়াল করতে হবে আপনারা কতটুকু পরিমাণ লুজ নেবেন। তো দেখুন, ওপরে সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে তিরিশ ইঞ্চিতে একটি আমি চিহ্ন করে নিলাম। ঠিক এই তিরিশ ইঞ্চির নিচে যে অংশটা হবে এটা হচ্ছে আপনারা যত চিপা করতে পারেন। তো এখানে আপনারা ঠিক এইভাবে রাউন্ড করে আপনারা যতটুকু পার মহড়া দিতে চান অবশ্যই আট দাগ করে নেবেন। এরপর এখান থেকে একটু লুজ রেখে আপনারা এভাবে রাউন্ডটা মিল করে দিবেন। তো এভাবে মিল করার পর এখন আপনাদের যে বাড়তি কাপড় নিতে হবে সেলাইয়ের জন্য, এটা আপনারা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ নিতে পারেন।
তো এটা খেয়াল করে রাখুন, আপনারা যদি এর থেকেও পার নিচে আরও টাইট করতে চান অবশ্যই যে দাগটা দিবেন একটু ভিতর দিয়ে দাগটা করে নিতে পারেন। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি কাপড়ের দাগ করে নিলাম। তো এভাবে আমি এখানে কাটিংটা করে নিব। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এভাবে আমরা এখন হাই রাউন্ডটা থেকে কেটে নিব। তো দেখুন এখানে আমার সালোয়ারের যে মেন বডির পার্টটা সেটা হচ্ছে কাটিং করা হয়ে গেছে। তো এখন আমরা এখানে টিপ বোতাম দিব সাড়ে চার ইঞ্চিতে। তো দেখুন এখানে সাড়ে চার ইঞ্চির ভিতরে আমরা দুটা টিপ বোতাম দিব, এটা আমি চিহ্ন করে নিলাম। তো এখানে আমার ভাঙা থাকবে, এর মাঝখানে দুটা টিপ বোতাম যাবে। তো দেখুন টিপ বোতামের জায়গাটা আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক নিচে একটা এবং মাঝখানে একটা, এভাবে দুইটা টিপ বোতাম এখানে লাগাই নিতে হবে। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে কোমরের যে বেলটা হয় সে বেলটা কিভাবে কাটিং করবেন। তো দেখুন এটা আমার চার ভাঁজে ভাঁজ করা আছে। তো এটা আমি বিয়াল্লিশ ইঞ্চি কোমর দিব। তো বিয়াল্লিশকে চার ভাগে ভাগ করলে এখানে সাড়ে দশ ইঞ্চি, যেহেতু এটা চার ভাঁজ আছে। তো এভাবে একটা সাড়ে দশ ইঞ্চিতে দাগ টেনে নিব। এরপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য আরেকটি দাগ টেনে নিব। তো এভাবে দুইটা দাগ টানা হয়ে গেলে এখানে আমি বেলটা লম্বা দিব নয় ইঞ্চি। তো এখানে নয় ইঞ্চি পরিমাণ আমি দাগ করে নিব। তো এখানেও আমি নয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, নিয়ে এভাবে লম্বা করে একটা দাগ টেনে নিব। তো এবার আমি বাড়তি কাপড়গুলা কেটে নিব। তো ভিউয়ার্স, এখানে হয়তো আপনারা ভাবছেন যে এই জায়গাটাতে কাপড় নেই, তো এই কাপড়টা এখানে একটু জয়েন্ট হবে। তো এই জয়েন্টটা আপনারা এই যে এখান থেকে যতটুকু পরিমাণ লাগবে এখানে কেটে নিয়ে এই জয়েন্টটা এখানে করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার প্রিয় জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দিবেন।